মৌলা আলী ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীর তো কোরআন শরীফের খতম হইয়া গেছে। নবী মুস্কি হাসি দিয়া কই, ও পাগলা আলী রে, ইন the মিন টাইমে অন্যান্য সাহাবীরা আলী পড়া শুরু করলো, পড়তে পারে না, আর এই দিক দিয়ে তুমি আলী খতম শরীফ আদায় করে ফেললা। এরে আলী, আলী রে, ও আলী, জানতে চাই তুমি কিভাবে কোরআনুল কারীমের খতম শরীফ আদায় করালা? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী তো একদিন বলেছিলেন বড় মজলিসের মধ্যে, যদি কেউ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ যদি তিনবার পাঠ করে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে একখানা কোরআনুল কারীমের খতম দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তখন থেকে আমি আলী স্মরণ রাখলাম গো, আমার তো মনে হয়ে গেছে আপনি নবী যেহেতু বলছেন, এই জন্য আমি সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করে নবী গো আমি আজকে খতম শরীফ আদায় করে ফেলেছি। আমার নবী, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবী বলেন, এ সাহাবীরা, আমি তোমাদেরকে একটা ইন্টারভিউ নেব। এই ইন্টারভিউর মধ্যে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, পাশ করতে পারো, আমি নবী ঘোষণা করে দিলাম আমার ফাতিমাকে তোমাদের একজনের হাতে আমি তুলে দেব, বিয়ে দিয়ে দেওয়া। এই বড় মজলিসের মধ্যে সমস্ত সাহাবে কেরামরা আনন্দে আত্মহারা হয়ে গেছে। ইন the মিন টাইমে মৌলা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেল। আমার নবী ডাক দিয়া কই, আলী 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 রে, ও আলী, তুমি এসেছো ভালোই করেছো, আমি নবী একটা ইন্টারভিউ নিব। আলী কই, নবী গো, ও মায়ার নবী গো, আপনি কোন ইন্টারভিউ নিতে চান গো নবী? আমার নবী বলে, আলী রে, আজকে আমি এমন একটা ইন্টারভিউ নেব, এই বড় মজলিসের মধ্যে যদি কেউ যদি সর্বপ্রথম যদি অল্প সময়ের ভিতরে কোরআনুল কারীমের খতম শরীফ আদায় করতে পারে, আমি নবী ওয়াদা দিয়ে দিলাম রে, তার সঙ্গে আমার মেয়ে ফাতেমা রে তুলে দেব। আল্লাহু আকবার। সাহাবীর মধ্যে আনন্দে আত্মহারা হয়ে গেছে রে বাবা। নবী বলেন, ও সাহাবীরা রে, যাও রেডি করে দিলাম, এখন তোমরা কি করো? এবার তোমরা কোরআন শরীফের খতম শরীফ আদায় করে দাও, শুরু করে দাও। সবাই কোরআনুল কারীমের খতম শরীফ আদায় করার জন্য পাগল হয়ে গেছে। কেউ কোরআনুল কারীমের নিয়ে প্রথম থেকে শুরু করে দিল, পড়া আরম্ভ করে দিল। বন্ধুরে, কেউ ইয়াসিন সূরা পড়ল, কেউ আর রহমান সূরা পড়তেছে, কেউ মধ্যখান থেকে পড়তেছে। বন্ধুরে আমার বাবারা, ইন the মিন টাইমে মৌলা আলী ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীর তো কোরআন শরীফের খতম হইয়া গেছে। নবী মুস্কি হাসি দিয়া কই, ও পাগলা আলী রে, ইন the মিন টাইমে অন্যান্য সাহাবীরা হালি পড়া শুরু করলো, পড়তে পারে না, আর এই দিক দিয়ে তুমি আলী খতম শরীফ আদায় করে ফেললা। আরে আলী আলী রে, ও আলী, জানতে চাই তুমি কিভাবে কোরআনুল কারীমের খতম শরীফ আদায় করালা? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী তো একদিন বলেছিলেন বড় মজলিসের মধ্যে, যদি কেউ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ যদি তিনবার পাঠ করে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে একখানা কোরআনুল কারীমের খতম দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তখন থেকে আমি আলী স্মরণ রাখলাম গো, আমার তো মনে হয়ে গেছে আপনি নবী যেহেতু বলছেন, এই জন্য আমি সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করে নবী গো আমি আজকে খতম শরীফ আদায় করে ফেলেছি। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলে, মারহাবা সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ফাতেমারে আমার সাহাবী আলীর হাতে আমি নবী তুলে দেব।